মাত্র একটা ডিম দিয়ে তেলে ভেজে নিতে পারবেন। খুবই মজার একটা কেক রেসিপি নিয়ে চলে আসলাম। এটাকে আপনারা তেলে ভাজা ড্রাই কেকও বলতে পারেন। খেতে কিন্তু অসম্ভব মজা হয় আর দেখতেই পাচ্ছেন দেখতে কিন্তু খুবই আকর্ষণীয়। Hello friends, welcome to Ishu cooking world. এই তেলে ভাজা কেকটি খেতে কিন্তু অনেক বেশি মজার, খুব সহজে বানিয়ে নেওয়া যায়। চলুন ঝটপট আজকের এই রেসিপিটি দেখে নেই। এই জন্য প্রথমে আমি একটা ডিম ভেঙে নিলাম আর সাথে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণের চিনি, স্বাদ মতো লবণ। এখন সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই রেসিপিটি কিন্তু তৈরি করে নেওয়া একদমই সহজ আর খুবই কম উপকরণ দিয়েই তৈরি করে নেওয়া যায়। চিনিটা খুব ভালোভাবে গলে গেলেই কিন্তু খুব সুন্দর একটা এরকম সাদা সাদা ফোমি ফোমি ভাব চলে আসবে। এখন সাথে দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন পরিমাণের বেকিং পাউডার, এটা দিয়েও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিলাম রান্নার রেগুলার তেল 1/4 কাপ পরিমাণে। এখন সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে আটা, সাথে আরও হাফ কাপ পরিমাণে আটা দিয়ে এখন খুব সুন্দরভাবে একটা ডো তৈরি করে নিচ্ছি। ডোটাকে ভালোভাবে মথে নিচ্ছি। এর মধ্যে আমার মনে হচ্ছে আরও একটু আটা লাগবে, আমি সামান্য আটা দিয়ে এটাকে খুব ভালোভাবে একটা ডো তৈরি করে নিচ্ছি। যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই কিন্তু Ishu Cooking World চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন ভিডিওর আপডেট পেতে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। ঠিক এরকম একটা সফট do তৈরি করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন ডোটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন এই ডোটা থেকে আমি লেচি কেটে নিব। ডোটাকে নিয়ে নিলাম, নিয়ে ঠিক এভাবে লম্বাটে করে নিয়ে নিচ্ছি। বিকালের নাস্তায় বা হুট করে মেহমান চলে আসলে কিন্তু আপনারা চাইলে এই তেলে ভাজা ড্রাই কেকটি তৈরি করে নিতে পারবেন। খেতে কিন্তু অসম্ভব মজা আর চায়ের আড্ডাতে কিন্তু এই ড্রাই কেকটা একদমই জমে যাবে। লম্বাটে করে নিয়ে মাঝখানে কেটে নিলাম। এখন আবারও ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি, তাহলে কিন্তু শেপ দিতেও সুবিধা হবে আর প্রত্যেকটি কেক কিন্তু একই সাইজের হবে আর শেপ দিতেও কিন্তু খুবই সুবিধা হবে। এখন এখান থেকে একটা ছোট্ট ডো নিয়ে ঠিক এভাবে আমি গোল পাকিয়ে নিব বলের মতো করে, মাঝখানে একটু চাপ দিয়ে নিব, দেখতেই পাচ্ছেন। এখন এটার উপরে আমি ছুরি দিয়ে ঠিক এভাবে কেটে কেটে শেপ করে নিব। ভিডিও লক্ষ্য করলে বুঝতে পারবেন কতটা সহজভাবে আমি শেপটা করে নিলাম। দেখতে কিন্তু খুবই আকর্ষণীয় লাগে আর খেতেও কিন্তু অনেক বেশি মজা লাগে। আমি সবগুলো ড্রাই কেক এভাবে কিন্তু কেটে কেটে শেপ করে নিয়েছি, দেখতে কিন্তু খুবই আকর্ষণীয় লাগছে। এখন এগুলোকে আমি ডুবো তেলে ভেজে নিব।
কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়েছি। এখন এর মধ্যে আমি ড্রাই কেকগুলো দিয়ে দিচ্ছি এক এক করে। এই কেকগুলো কিন্তু একদমই হালকা আছে, ধীরে ধীরে ভেজে নিতে হবে। ভাজতে কিন্তু মাত্র 5 থেকে 7 মিনিট টাইম লাগবে। একদমই লো হিটে ধীরে ধীরে এই কেকগুলোকে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু ভিতর থেকে কুক হয়ে যাবে আর উপর থেকেও খুব সুন্দর একটা ক্রিস্পি হয়ে যাবে। যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই কিন্তু Ishu Cooking World চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন ভিডিওর আপডেট পেতে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আমি হালকা হাতে এগুলোকে উল্টে পাল্টে নিচ্ছি। এই কেকগুলো কিন্তু খেতে অসম্ভব মজা, চায়ের আড্ডাতে কিন্তু এই কেক ছাড়া জমবেই না। অবশ্যই কিন্তু বাসায় চাইলে আপনারা ঝটপট এই কেকগুলো বানিয়ে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন এক একটা মনে হচ্ছে জীবন্ত ফুল, খুবই সুন্দর লাগছে দেখতে, খেতেও কিন্তু অনেক মজা। ছোট বড় সবাই কিন্তু এই কেকটি খেতে অনেক বেশি পছন্দ করবে। ঝটপট কিন্তু বাসায় আপনারা এই কেকটি তৈরি করে নিতে পারবেন। মেহমান চলে আসলে ঝটপট চাইলে আপনারা এই কেকটি কিন্তু তৈরি করে নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন দুই পাশে খুব সুন্দর একটা গোল্ডেন কালার চলে এসেছে। এখন আমি এই কেকগুলোকে নামিয়ে নিচ্ছি। অবশ্যই তেল ঝরিয়ে নামিয়ে নিতে হবে। কতটা আকর্ষণীয় লাগছে দেখতে, মাশাআল্লাহ। এখন একটা প্লেটে এই কেকগুলোকে নামিয়ে নিচ্ছি। যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই কিন্তু Ishu Cooking World চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন ভিডিওর আপডেট পেতে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আমি একটা ড্রাই কেক কাছ থেকে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে, ভেঙে দেখিয়ে দিচ্ছি। ভিতরটা কিন্তু একদমই পারফেক্টভাবে কুক হয়েছে, উপরটা একদমই ক্রিস্পি, কালারটাও কিন্তু দারুণ চলে এসেছে। বাসায় কিন্তু একবার হলেও ট্রাই করবেন। কেমন হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।